মাচায় দুলছে বাহারি রঙের তরমুজ, সেই সঙ্গে দোল খাচ্ছে তরমুজ চাষির স্বপ্ন। জয়পুরহাটের সদর ও আক্কেলপুর উপজেলায় দিন দিন বাড়ছে মালচিং পদ্ধতিতে গ্রীষ্মকালীন তরমুজ চাষ। অসময়ে চাষ করা ইয়েলো বার্ড, ব্ল্যাক বেবি, অনুভব, মধুমালা, সূর্যডিম নামের হাইব্রিড জাতের এসব তরমুজ চাষ করে লাভবান হচ্ছেন কৃষকরা। জয়পুরহাট সদর উপজেলার উপচক গ্রামে এবং আক্কেলপুর উপজেলার জালালপুর গ্রামে এই তরমুজ চাষে বেশ সাড়া পড়েছে। তরমুজ চাষিরা জানিয়েছে, বছরে মার্চ থেকে অক্টোবর পর্যন্ত তিনবার চাষ করা যায় অসময়ের এই তরমুজ। প্রথমবার চাষে খরচ একটু বেশি হলেও পরের দুইবার কম খরচে চাষ করা যায়। তিনবারে পাঁচ লাখ টাকার মতো তরমুজ বিক্রি করার কথা জানান চাষিরা। তরমুজ চাষিদের সঙ্গে কথা বলে জানা যায়, জয়পুরহাট রুরাল ডেভেলপমেন্টের কারিগরি সহযোগিতায় অসময়ের এই গ্রীষ্মকালীন তরমুজ চাষ করছেন স্থানীয় চাষিরা। সদর উপজেলার উপচক গ্রামে গিয়ে দেখা যায়, মাচায় দুলছে শত শত বাহারি রঙের তরমুজ। কোনোটির উপরে সবুজ তো ভিতরে লাল হলুদ, আবার কোনোটির উপরে হলুদ আবার ভিতরে লাল। এক একটি তরমুজের গড় ওজন প্রায় আড়াই থেকে চার কেজি পর্যন্ত। এই দুই উপজেলায় এবছর প্রায় পনেরো হেক্টর জমিতে অসময়ের এই গ্রীষ্মকালীন তরমুজের চাষাবাদ হচ্ছে বলে জানা গেছে। জয়পুরহাট সদর উপজেলা কৃষি কর্মকর্তা রাফসিয়া জাহান জানান, মালচিং পদ্ধতিতে গ্রীষ্মকালীন এই তরমুজ চাষে ব্যবহৃত হচ্ছে বিভিন্ন রঙের ফাঁদ, সেক্স ফেরোমন ট্যাপ ও জৈব বালাইনাশক। এতে করে একদিকে ফসল হচ্ছে নিরাপদ, অন্যদিকে কমছে উৎপাদন খরচ আর কৃষকরা আর্থিকভাবে লাভবান হচ্ছেন।